Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে maheshtala থানার তল্লাশি অভিযানে বন্ধ দক্ষিণ শহরতলির শিয়ালদহ বজবজ শাখার সন্তোষপুর থেকে আকড়া স্টেশন ও স্টেশনের পার্শ্ববর্তী এলাকায় চলা মাদক বিক্রি। মাদকাসক্ত সাম্রাজ্যের আজ পতন। পাশাপাশি পুলিশি অভিযানে প্রায় সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে রমরমিয়ে চলা সবকটি অসামাজিক কাজ। পুলিশ সূত্রে খবর, সম্প্রতি এলাকায় ঘটে যাওয়া বিভিন্ন চুরির সঙ্গে জড়িত আসামিদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, মূলত মাদকদ্রব্য সেবনের জন্যই তারা চুরির পথ বেছে নিয়েছে। তাই ডায়মন্ড হারবার জেলা পুলিশের maheshtala থানার উদ্যোগ নিয়েছিল যাতে মাদকদ্রব্য সেবনের জন্য চুরির প্রবণতা কমে। maheshtala থানার আইসি তাপস সিংহ ও এসডিপিও কামরুজ্জামান মোল্লা আর উদ্যোগে আবার কখনো maheshtala থানা ও রবীন্দ্রনগর থানার যৌথ পুলিশের উদ্যোগেও চলছে পুলিশি নজরদারি ও ঘন ঘন পুলিশি অভিযান। এখনও পর্যন্ত দুটি থানা মিলে মাদক সেবনকারী ও বিক্রেতা সহ মোট অষ্টআশি জনকে বিভিন্ন ধারায় মামলা রুজু করে আলিপুর কোর্টে পাঠিয়েছে। বর্তমানে এই দুটি থানার বারংবার পুলিশি অভিযানে এই মাদক ব্যবসা ও জুয়ার আসর সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই এখনও পর্যন্ত এই দুটি থানা যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের বেশিরভাগ অংশই বাইরে থেকে এসেছে, যেমন ক্যানিং, জীবনতলা, পার্ক সার্কাস থেকে এখানে এসে ঘর ভাড়া নিয়ে এই ব্যবসা করত বলেই জানা গিয়েছে। ছাব্বিশে জুন মাদক বিরোধী দিবসের দিন maheshtala থানার আইসি তাপস সিংহের যেমন কথা ঠিক তেমনই কাজ। স্বাভাবিকভাবে ডায়মন্ড হারবার জেলা পুলিশের এই দুটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মুকুল মিয়া এবং তাপস সিংহের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। এছাড়াও সাধুবাদ জানাচ্ছে এলাকার সর্বশ্রেণীর মানুষ।
থেকে শিয়ালদা, বালিগঞ্জ যাতায়াত করি, কিন্তু আগে পাত্তাখোর নানা দুষ্কৃতী চেয়েছিল, এখন এটা কমে গিয়ে এখন আকড়া অনেক শান্ত পরিবেশ। না না, এখন অতটা দেখা যাচ্ছে না, আগের থেকে অনেক কমে গেছে।
আমার বাড়ি এই সামনে দিয়ে আমি স্কুলে আসি, আসার সময় প্রচুর পাতাখোররা ঝামেলা টামেলা করলে ওদের বললে ওরা অত্যাচার করতো এই আকড়া স্টেশনের সামনে, ঠিক আছে। আর ওদেরকে বললে আমাদের ওপরে কথা বলে চলে যেত। আর শুনছি এই পুলিশের ধরপাকড় আর সেমনি দেখা যাচ্ছে না। আমার বা আমার স্কুলে এই আকড়া কৃষ্ণনগর, আমার নাম শেখ আনোয়ার।
আগে তো খুবই ছিল, এখন তুলনামূলকভাবে অনেকটাই কমেছে। এবং আগে আমাদের বাচ্চারা তো স্কুলে আসার সময় খুব অসুবিধের মধ্যে পড়তো, ওরা পাত্তাখোররা বা অনেক নেশাগ্রস্ত মানুষ ওইখানে নেশা করে পড়ে থাকতো, তো বাচ্চারাও খুব ভয় পেত। এখন সেই জিনিসটা অনেকটাই কমে গেছে। অবশ্যই লোকাল থানা না উদ্যোগ নিলে তো এগুলো হয় না, ওনারা এগুলো উদ্যোগ নেওয়ার জন্য আমরাও খুব খুশি। আমার নাম জোহরা খাতুন, আমি আকড়া গার্লস হাই মাদ্রাসার টিআইসি।
এই মাদকদ্রব্য যারা, বিশেষত হেরোইন, হেরোইন পুরো যুব সমাজকে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়। এর বিরুদ্ধে আমাদের প্রথম থেকেই প্রতিবাদ ছিল। আমরা অনেকবার আন্দোলন করেছি। গত ছয় সাত মাস আগে আমরা ব্যাপকভাবে আন্দোলন করেছিলাম। আকড়া রেল স্টেশনে দাঁড়িয়ে আমরা লড়াইটা করে মানে অনেকটা, আমরা হয়তো একশো ভাগ পারিনি, কিন্তু অনেকটা আশি ভাগ কিন্তু আমরা আমাদের এলাকা থেকে আমরা কিন্তু মাদকদ্রব্য মানে বিশেষত হেরোইন, এই হেরোইনটা বন্ধ করতে পেরেছি আমরা। আকড়া রেল স্টেশন চত্বরে এবং রেল স্টেশনের আশেপাশে যেভাবে বিক্রি হতো সেটা কিন্তু আমরা অনেকাংশে আমরা বন্ধ করে দিতে সচেষ্ট হয়েছিলাম এবং করেও দিয়েছিলাম। আবার চলছিল কিছু অংশ তো, শুনুন, আমরা একশো ভাগ পারিনি, একশো ভাগ পারিনি। এবার প্রশাসনের অনেক দায়িত্ব আছে এবং প্রশাসন যেটা এখন আমাদের মুখ্যমন্ত্রী, সত্যি এই প্রশাসনের যারা সঠিক যদি কাজ করে, প্রশাসক যখন সঠিক কাজ করবে, পুলিশ থেকে আরম্ভ করে সবাই যখন প্রশাসক সঠিক কাজ করবে, তখন এইসব দুষ্কৃতিকারী বা যারা সমাজ বিরোধী বা যারা সমাজকে ধ্বংস করার চেষ্টা করছে তাদের কিন্তু আমরা রোধ করতে পারবো, প্রতিরোধ আমরা করতে পারবো। সেটা এখনকার প্রশাসন যারা আছে, আমাদের maheshtala থানা আইসির নেতৃত্বে, হ্যাঁ, দেখলাম যে তারাও প্রচার করছে এবং এবং তারাও চেষ্টা করছে এটাকে বন্ধ করে দেওয়ার, এবং তারা আশা করি সফল হবে। এবং কিছু মানে যেটা চলছিল সেটাও আমি শুনলাম, আমার একটু পা ভেঙে গেছে, আমি বেরোতে পারছি না, এটা বন্ধ করেছে। যদি আমাদের আইসি যেভাবে চেষ্টা করছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি মানে আমরা সর্বতোভাবে আছি ওনার পাশে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।